বারুইপুর ধর্মপ্রদেশের রাঘবপুর ধর্মপল্লীতে গত আট ডিসেম্বর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দে আগমনকালের দ্বিতীয় রবিবার সকাল সাত ঘটিকায় প্যারিসের সন্তান সন্ততির সন্ন্যাস জীবনের জুবলি পরবর্তী সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হল। এই অনুষ্ঠানে শ্রদ্ধেয় সিস্টার তেরেজিতা ডিএসএ এবং শ্রদ্ধেয় ফাদার হিমাংশু পতির জুবলি উৎসব উদযাপন করা হয়। উক্ত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাঘবপুর প্যারিসের পাল পুরোহিত শ্রদ্ধেয় ফাদার জোসেফ টোপ্পো এস জে মহাশয় এবং Magurkhali D S A convent, Gobrachak D S A convent এবং কলকাতা থেকে আগত ডিএসএ সিস্টারগণ। উল্লেখ্য, সিস্টার তেরেজিতা ডিএসএ জন্মগ্রহণ করেন উনিশশো তেতাল্লিশ সালের এই ধর্মপল্লীর রামকান্তপুর গ্রামের এক প্রোটেস্ট্যান্ট পরিবারে।
ফাদারকে অনেক ধন্যবাদ জানাই। আমি কোনোদিন আশা করিনি, বিশ্বাসও করিনি যে এই প্যারিসের মেয়ে আমি, আমাকে ফাদার এখানে ডাকবেন। সেই জন্য ফাদারকে আমার শত শত ধন্যবাদ, ভালোবাসা আমি ফাদারকে দিচ্ছি। ফাদার আমাকে প্রার্থনা, আমার জন্য প্রার্থনা করবেন।
তিনি সন্ন্যাস জীবনে প্রথম ব্রত নেন উনিশশো বাষট্টি সালে। পরে তিনি কর্মজীবনের বিভিন্ন সময়ে যথাক্রমে মরাপাই, রাঘবপুর, কলকাতার Saint Teresa Church, Saint Mary's convent প্রভৃতি স্থানে নিষ্ঠার সঙ্গেই তার দায়িত্ব পালন করেন।
আমি পিসিমার বড় ভাই নিরঞ্জন রঙের ছোট ছেলে অমৃত রং। পিসিমারই অনুপ্রেরণায় পড়াশোনার জগতে আমি যাই এবং রাঘবপুর সেন্ট পলস হাই স্কুলে দীর্ঘ ষাট বছর, তেত্রিশ বছর আমি শিক্ষকতা করি এবং পিসিমার প্রার্থনা পরিবারে আমাদের সবার উপর সেই আশীর্বাদ এসে পড়েছে। আমার অন্য দাদারাও বিভিন্ন সরকারি দপ্তরে তারা চাকরি করেছেন। এখন পরিবারে সবাই খুব ভালো আছে। শুধু পরিবার নয়, এই রাঘবপুর অঞ্চলের মানুষের কাছে একটা দৃষ্টান্ত যে তিনি সন্ন্যাস জীবন প্রায় বাষট্টি বছর তার সন্ন্যাস জীবন, অর্থাৎ তিনি এখন চুরাশি বছরে পা দিয়েছেন। তাই তার এই যে সেবামূলক কাজ, তিনি টিচার্স ট্রেনিং কলেজের টিচার ছিলেন এবং অনেক ছেলেমেয়েরা সেখান থেকে ট্রেনিং নিয়ে আজকে সরকারি কাজ করছে। তাই তার এই কৃষক পরিবারের মেয়ে, তার আহ্বান এতদ অঞ্চলের মানুষের কাছে একটা বিশেষ আশীর্বাদ যেমন, তেমন সবার কাছে আহ্বান তারা যাতে সোসাইটিতে আসে এবং মানুষের সেবা করতে পারে। আর্চবিশপ ওনাকে যখন ডায়মন্ড জুবলি বিশেষ সংবর্ধনা অনুষ্ঠানে ওনাকে সবার সামনে প্রচার করেন যে বাষট্টি বছর সন্ন্যাস জীবন, এটা খুবই গর্বের এবং আনন্দের। আমাদের পরিবারের কাছে যেমন গর্বের, তেমনি সমাজে সোসাইটিতে সত্যি একটা গর্বের বিষয়।
উনিশশো সাতাশি সালে রজত জয়ন্তী, দু হাজার বারো সালে সুবর্ণ জয়ন্তী এবং দু হাজার তেইশ সালে মহান ঈশ্বরের মহা আশীর্বাদে তিনি তার সন্ন্যাস জীবনের হীরক জয়ন্তী পালন করেন। অন্যদিকে ফাদার হিমাংশু পতির পনেরোই নভেম্বর দু হাজার চব্বিশ সালে কল্যাণপুর ধর্মপল্লীতে মহাসমারোহে অনুষ্ঠিত হয় তার পঁচিশ বছরের জুবলি অনুষ্ঠান। রাঘবপুর প্যারিসের খ্রিস্টভক্ত শ্রদ্ধেয় পরিমলপতি এবং স্বর্গীয়া সীমাপতির পাঁচ সন্তান সন্ততির মধ্যে তৃতীয় সন্তান হিমাংশুপতি প্রভুর ডাকে সাড়া দিয়ে নিজেকে সঁপে দিয়েছিলেন প্রভুর সেবার উদ্দেশ্যে।
আমাদের ছেলে হিমাংশু যদি পরিবারে থাকতো হয়তো অনেক বড় কিছু হতে পারত, ডাক্তার, ইঞ্জিনিয়ার, শিক্ষক বা অন্য কিছু। কিন্তু ঈশ্বরের ডাকে সাড়া দিয়ে পঁচিশ বছর ধরে নিঃস্বার্থভাবে যে সেবা করে যাচ্ছেন, এটা আমাদের পরিবারের কাছে খুব বড় একটা ব্যাপার। সেই জন্যে আমরা হিমাংশুর পরিবার হয়ে গর্ববোধ করি। এই দিনটা আমাদের প্রত্যেকের কাছে গর্বের বিষয় যে উনি আমাদের ঈশ্বরের কাছে একজন সদস্য।
ফাদার হিমাংশুপতি তার সুন্দর উপদেশে বলেন,
আমার পূর্বপুরুষরা ছিল ব্রাহ্মণ, কুলীন ব্রাহ্মণ, বাকে যাকে বলা হয় পূজারী ব্রাহ্মণ। আমরা এই পতিরা, আমরা এখন নবম পুরুষ ক্যাথলিক, নবম পুরুষ। আমি হচ্ছি সপ অষ্টম পুরুষ, আর আমার আগে ছিল ফাদার পঙ্কজ, যিনি সপ্তম পুরুষ ক্যাথলিক। পুরাণ অনুযায়ী পুরাণ অনুযায়ী বলা হয় যে কোনো পরিবারে সপ্তম পুরুষ তাদের সেই পরিবারের পুণ্যের জন্য সন্ন্যাস গ্রহণ করেন, এটা পুরাণের কথা। তা সেই পঙ্কজপতি যিনি পুরোহিত হয়েছিলেন সেই রকম সপ্তম পুরুষ, আমি অষ্টম পুরুষ, যাই হোক। কিন্তু এই রাঘবপুরে আমরা প্রায় ছয় পুরুষ বাস করছি।
তিনি আরও বলেন, একমাত্র স্বয়ং ঈশ্বরই আমাদের শূন্য হৃদয় পূর্ণ করতে পারেন। খ্রিস্টযাগ শেষে সিস্টার তেরেজিতা ডিএসএ এবং ফাদার হিমাংশুপতি মহাশয়কে রাঘবপুর ধর্মপল্লী থেকে বিশেষ সংবর্ধনা জানানো হয়। সিস্টার তেরেজিতা তার বক্তব্যে বলেন, প্রতি খ্রিস্টীয় পরিবার থেকে তাদের সন্তানদের যেন এই ধর্ম সমাজে যোগ দেওয়ার জন্য অনুপ্রেরণা দান করা হয়। সিস্টার তেরেজিতা ডিএসএ এবং ফাদার হিমাংশুপতি তাদের আহ্বানে সাড়া দিয়ে তারা যেভাবে মানুষের সেবা করে চলেছেন তা সত্যি প্রশংসনীয়। আমাদের জীবনেও ঈশ্বর প্রতি মুহূর্তে আহ্বান জানাচ্ছেন তার এই কাজে অংশগ্রহণ করার জন্য। কখনো আমরা সেই আহ্বান শুনতে পাই, আবার কখনো এই আহ্বানকে আমরা অগ্রাহ্য করি।
তাই আসুন আমরা Radio Veritas Asia পরিবারের পক্ষ থেকে সিস্টার তেরেজিতা ডিএসএ এবং ফাদার হিমাংশু প্রতীকে তাদের এই সার্থক সন্ন্যাস জীবনের জন্য শুভেচ্ছা জ্ঞাপন করি। সেই সাথে আমরা আমাদের জীবনের আহ্বানকে শোনার এবং বোঝার চেষ্টা করি এবং সেই আহ্বানে সাড়া দিতে সচেষ্ট হয়ে উঠি।